গয়েশপুর নেতাজি সংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে শরীরের যাবতীয় পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল নেতাজি সংঘের পক্ষ থেকে। নেতাজি সংঘের সদস্যরা সারা বছর নানান রকম সামাজিক অনুষ্ঠান করে থাকেন, এমনই জানালেন কর্মকর্তারা। শুনে নিন আজকের অনুষ্ঠান বিষয় কি জানালেন সভাপতি গোপাল চক্রবর্তী এবং সম্পাদক সুরজিৎ ধর। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। রক্তদান শিবির কততম বর্ষ?
আমাদের ক্লাবের 69তম বর্ষ আর নেতাজি সুভাষচন্দ্রের 129তম জন্মদিবস। এই উপলক্ষে আমাদের অষ্টদলীয় ফুটবল টুর্নামেন্ট হয়। 23শে জানুয়ারি তার ফাইনাল খেলা হবে। সাব জুনিয়রেরও 23শে জানুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আর এই দিবসকে কেন্দ্র করেই আমরা স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবিরের আয়োজন করেছি, যাতে এই অঞ্চলের মানুষ কিছুটা উপকৃত হতে পারে।
আজকে টার্গেট কতজন রক্তদান?
40 জন কম রক্তদান, রক্ত দেবে, সংখ্যাটা হয়তো বেড়েও যেতে পারে। আর তিনজন বিশেষজ্ঞ ডাক্তার, হার্ট স্পেশালিস্ট এবং অন্যান্য বিষয়ের বিশেষজ্ঞ ডাক্তাররা আসবেন। তারা যতজন রুগী হবে তাদের সবাইকে দেখবে।
আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
গোপাল চক্রবর্তী, আমি এই ক্লাবের সভাপতি।
এই যে নেতাজি সংঘ সারা বছর কি কি কাজ করে?
সারা বছর আমাদের একটা বড় করে দুর্গাপূজা হয়। সারা বছর আমাদের একটা কোচিং ক্যাম্প চলে। আমরা প্রতি বছর রক্তদান এবং এই প্রতি 6 মাস অন্তর অন্তর আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করি।
আমরা দেখলাম আগামী 23শে জানুয়ারি বোধহয় কিছু একটা প্রোগ্রাম আছে।
হ্যাঁ, আমাদের সারাদিন ব্যাপী 23শে জানুয়ারি ক্রীড়া প্রতিযোগিতা হয় এবং অষ্টদলীয় একটা নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। একটা হচ্ছে সাব জুনিয়রের টুর্নামেন্ট আর একটা সিনিয়র টুর্নামেন্ট। এবং অষ্টদলীয় যে নকআউট টুর্নামেন্টটা মোটামুটি আজকে সে একটা সেমিফাইনাল আছে, আর 23 তারিখ আমাদের বিকেলে একটা কোয়ার্টার ফাইনাল হবে, আর 22শে জানুয়ারি আমাদের জুনিয়র টিমটার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এই প্রতি বছরই কি রক্তদান এই দিনে হয়?
প্রতি বছর আমাদের হয়, কিন্তু আমরা বিগত এক বছর বাদ গেছে, আমরা এটা দ্বিতীয় বছর, এক বছর বাদ দিয়ে পরের বছরটা করছি।
রক্তদানে সকল রক্তদাতাদের কি বার্তা দিতে চান?
সকলকে বলবো যে আপনারা রক্ত দিন, রক্তদান মহৎ দান। তো রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচান। এবং আমাদের যে হসপিটালগুলোর যা অবস্থা, তাতে ব্লাড ব্যাংক প্রায় শূন্যর পথে। তো আমরাই যদি আজকে রক্ত দিতে পারি, তো আশেপাশে মানুষজন বা সমাজের অনেক ভালো হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সুরজিৎ ধর, ক্লাব সম্পাদক।
আজকের এই যে বিনামূল্যে স্বাস্থ্য শিবির, কারা এসেছে?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্বাস্থ্য শিবিরে তিনজন ডাক্তার আছে। কলকাতার ফর্টিস হসপিটাল দ্বারা আমাদের এই শিবিরের আয়োজন করা হয়েছে।
Doctor Priyam Mukherjee, heart specialist, orthopaedic doctor Debkumar Majumdar এবং MD general physician Sudipta Chakraborty আমাদের এখানে উপস্থিত হয়েছেন। তো বিনামূল্যে ইসিজি, সুগার টেস্টেরও ব্যবস্থা আমরা করেছি সব কিছু।